আমি সায়েন্স নই, আমি প্রকৃতির মেয়ে। আর সায়েন্স তো প্রকৃতিতেই চলে। চরণামৃত ক্যাচাল আদ্যাপীঠ মন্দিরে স্বামী স্ত্রীর মধ্যে। এই বেচারা চরণামৃতের না ভীষণ দুঃখ। আমাদের যে রিচুয়ালগুলো আছে তাতে সিন্নি নারায়ণ পুজোর, তারপরে চাল মাখা, তারপরে পুজোর পরের দিন দধিকর্মা, তাদের আভিজাত্যই আলাদা। কিন্তু চরণামৃত তার আইডেন্টিটি বিভিন্ন মন্দিরে বিভিন্ন রকম টেস্টের হয়। শুধু তাই নয়, অনেকে আবার দাবি করে চরণামৃতের মধ্যে নাকি কসমিক পাওয়ার আছে, তাদের রোগ সেরে যায়, অসুখ বিসুখ নাকি সেরে যায়। কিন্তু চরণামৃতকে না কেউ দাম দেয় না। এটা আরও বেশি হয়েছে ওই সত্যজিৎ রায়ের জন্য। ওই সত্যজিৎ রায় ইবসেনের নাটককে কেন্দ্র করে গণশত্রু সিনেমা বানিয়েছিল। সেখানে ডাক্তার গুপ্ত বলেছিল, বিজ্ঞান আমাকে অন্যভাবে ভাবতে শিখিয়েছে। আর এর ফলে হয়েছে কি, যারা ইন্টেলেকচুয়াল এলিট ক্লাস, বই পড়া পণ্ডিত, তাদের মধ্যে না চরণামৃত খাওয়া নিয়ে ভীষণ দ্বন্দ্ব হয়েছে। এবার তো ফেসবুকে দেখলাম একজন ভদ্রলোক, তিনি ডাক্তারবাবু, বিদেশে থাকেন, পুজো আচ্চা করেন, তা তিনি আর কি লিখেছেন যে আমি চরণামৃতটা করি না কারণ হাইজিন মেনটেন করতে পারবো না। তা আদ্যাপীঠের স্বামী স্ত্রীর ক্যাচাল শুনে আমার আর কি মনে হলো, সত্যি চরণামৃত নিয়ে কেন এত ক্যাচাল, আর হাইজিন বস্তুটা কি, ওটা খায় না মাথায় দেয়, সেটা আমার জানবার খুব ইচ্ছা, যে দেখি তো বিজ্ঞান কি বলে। আরেকটা জিনিস আমার মাথায় এলো যে চরণামৃত নিয়ে বলে, কেউ তো ধূপকাঠি নিয়ে আমি কাউকে বলতে শুনি না। ধূপকাঠি সিগারেটের থেকেও খারাপ। এ বিশেষ করে এখন কলকাতার যে ব্র্যান্ডেড মিষ্টিগুলো বেরিয়েছে ফিউশন, ঠিক সেরকম ধূপকাঠিও ওরকম ব্র্যান্ডেড বেরিয়েছে, বীভৎস বিচ্ছিরি গন্ধ। সেগুলো স্বাস্থ্যের পক্ষে ভয়ঙ্কর খারাপ, কিন্তু সেই নিয়ে বলে না, কারণ হয়তো সত্যজিৎ রায় সিনেমা করেনি। আচ্ছা, ব্রয়লার চিকেন, স্টেরয়েড দেওয়া ব্রয়লার চিকেন, গান্ডে পিণ্ডে বাঙালি গেলে, এবং অসুস্থ হয়, সরাসরি অসুস্থতাটা হয় না, ধীরে সুস্থে হয়, তাই ওটা বোঝে না। আচ্ছা, মশা, যদি একটা মশা কামড় দেয়, ওরে বাবারে বাবা, মানে একেবারে যে কি কাণ্ড ঘটে গেল বাড়িতে সে আর ভাবার মানে বিষয় না। সেই মশাকে তাড়াবার জন্য কয়েল ব্যবহার করে, ধূপ ব্যবহার করে, কচ্ছপ ধূপ, আবার স্প্রে দেয়, এবং সেগুলো হার্ট লাংকে একেবারে মায়ের ভোগে পাঠায়। কিন্তু সেই নিয়ে কোনো না, কিন্তু ইনফেকশন যেন না হতে পারে শরীরে। তা ইনফেকশাস ডিজিজ হলে কি হবে কে জানে। এই হাইজিন বস্তুটা কি? যারা এই হাইজিন হাইজিন করে না, করোনার সময় তাদের একেবারে লেজে গোবরে অবস্থা হয়েছিল। যে সমস্ত দেশ টেকনোলজিক্যালি প্রচণ্ড উন্নত, সেখানে মৃত্যু হয়েছিল সব থেকে বেশি। এবং আমাদের এখানেও যারা হাই রাইজ বিল্ডিংয়ে থাকে, আপার সোসাইটি, তাদেরই আর কি করোনায় মৃত্যু হয়েছিল এবং অসুস্থতা হয়েছিল সব থেকে বেশি। যে আপনার পাড়ায় রিক্সা চালায় বা যে কায়িক শ্রম করে, তাদের কয়জনের অসুস্থ হয়েছে, মৃত্যু তো ছেড়ে দিন। তা এই মানে চরণামৃত নিয়ে এত হাইজিন কথাটা আসে কেন? আমি একটা ফ্যামিলিকে চিনি, এই ডিসেম্বর মাস আসছে, তারা আমেরিকা থেকে আসবে। এই যখন এখানে আসে না তাদের বাড়িতে, তারা ওয়াশরুমে পর্যন্ত ওই মিনারেল ওয়াটার ব্যবহার করে। কি কাণ্ড! আর এই আমেরিকাতেই সব থেকে বেশি করোনায় মরেছিল। দেখুন, এবার একটু বিজ্ঞানের পার্সপেক্টিভে একটু দেখি না হাইজিন বিষয়টা কি আর ইনফেকশাস ডিজিজটা কি হয়। করোনার সময় না আমি কোনোদিন স্যানিটাইজার ব্যবহার করিনি, কোনো দিন মেডিকেল মাস্ক ইউজ করিনি, ফ্যাশন মাস্ক ইউজ করেছি একমাত্র পুলিশের প্যাদানি খাওয়ার ভয়, যেখানে প্রয়োজন পড়েছে। অনেক গুরুগম্ভীর সাধারণ মানুষও আমাকে আক্রমণ করেছে মাস্ক না পরার জন্য। এবারে আমি রাস্তায় বেরিয়েছি, হেঁটে যাতায়াত করেছি, আমি শ্যামবাজার গেছি, তখন টালা ব্রিজ তৈরি হচ্ছিল, ওই ট্রেন, বিভিন্ন মালগাড়ি সেই দাঁড়িয়ে থাকে, ট্রেনের তলা দিয়ে যাতায়াত, সে যে কি রোমান্টিকতা সে বলে বোঝাতে পারবো না। আর আদ্যাপীঠ মন্দির অনেকেই জানে না, করোনা লকডাউনের সময় একমাত্র আদ্যাপীঠ মন্দির খোলা ছিল। আমি রাস্তায় বেরিয়েছি, পুরো লাইফ এনজয় করেছি, কোনো আমার অসুবিধা হয়নি, আমার করোনা কোনো অসুস্থতাও হয়নি।
তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি কি ইনফেক্টেড হইনি? ব্যাপারটা ঠিক সেরকম নয়। বিজ্ঞানের পার্সপেক্টিভে একটু দেখি। যখন আমাদের শরীরে যে কোনো ইনফেকশাস ডিজিজ, সেটা ডেঙ্গি, চিকেনগুনিয়া, ম্যালেরিয়া বা করোনা, আমাদের শরীরে জীবাণু প্রবেশ করে, সেটা কিন্তু অসুস্থতায় ম্যানিফেস্ট করে না সবার ক্ষেত্রে। কেন? আমাদের বডি ইমিউনিটি পাওয়ার। এবারে এই ইমিউনিটি বিষয়টা ভীষণ কন্ট্রোভার্সিয়াল, যে কতটা প্রয়োজন। এরকম কোনো সিস্টেম বা এ নেই। মেডিকেল সায়েন্স তো ম্যাথমেটিক্যাল সায়েন্স নয়, সায়েন্স অফ প্রবাবিলিটি। ওই জন্য কোনো নির্দিষ্ট মাত্রা এটাকে করা যায় না। যারা আপার সোসাইটি, এরা না সাধারণত ধুলো, ধোঁয়া, ময়লা এগুলো এড়িয়ে চলে। অনেকে আছে লাইজল দিয়ে ঘর মোছে, ডেটল দিয়ে ঘর মোছে। আমি কয়েকদিন আগে শ্যামবাজার থেকে বাসে ফিরছিলাম, এক ভদ্রমহিলাকে দেখলাম হাত স্যানিটাইজ করে ব্যাগ থেকে একটা আপেল বার করলো। আপেল আবার খুব গুরুত্বপূর্ণ, লাল টুকটুকে তো, পিয়ারার অত কদর নেই, ভাবে আপেল খেলে বোধহয় চামড়াটা আর কি চকচকে হবে। আর এদের এই আপার সোসাইটি বেশি ওই সাহেব ডাক্তারদের খপ্পরে পড়ে এত ফল খায়, এদের খুব অল্প বয়সেই চামড়াও কুচকে যায়, চুলও পেকে যায় এক্সেস ভিটামিনে। অনেকেই জানে না বিষয়টা, মনে করে যে আসলে ওই কনস্টিপেশনের পেশেন্ট তো ফল খেয়ে যদি আর কি সহজে হয়। তা যারা আর কি এই ধুলো, ধোঁয়া, ময়লা এড়িয়ে চলে, বিজ্ঞান যেটা বলে, আমাদের যে শ্বেত রক্তকণিকা কণিকা, হোয়াইট ব্লাড সেল, তার আর কি রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কমে যায় বা নষ্ট হয়ে যায়। তখন কোনো জীবাণু প্রবেশ করলে আমাদের সরাসরি বডি ইমিউন সিস্টেমকে অ্যাটাক করে। আর আরেকটা বিষয়, ধরুন আমি তো করোনার সময় কোনো প্রিকশন নিইনি, তা আমি যদি, হ্যাঁ হয়তো ব্লাড টেস্ট করলে দেখা যাবে আমিও করোনাতে ইনফেক্টেড হয়েছিলাম। এতে লাভটা কি হয় জানেন? হয়তো আমার ডেঙ্গিও হয়েছে, কারণ আমার বাড়িতে আমি মশা মারার কয়েল ব্যবহার করি না। তাহলে এটাই হয় কি জানেন, আমার অসুস্থতাও হলো না, উল্টে আমি ন্যাচারালি ভ্যাকসিনেটেড হয়ে গেলাম। এই ল্যাবরেটরি ভ্যাকসিন নিয়ে যে ক্যাচাল, এই ল্যাবরেটরি ভ্যাকসিন নিয়েছি বলে করোনার সময় আমার এই হয়েছে ওই হয়েছে, এগুলো হচ্ছে পাগলামি। যে কোনো মেডিসিন, যে কোনো ভ্যাকসিন যেটা মানে ল্যাবরেটরিতে তৈরি, সেইটার একটা সাইড এফেক্ট আছে যে কোনো মেডিসিন। তাহলে আমি যদি আমার প্রাইমারি হেলথ, প্রাথমিক স্বাস্থ্যটাকে যদি সঠিকভাবে না গড়ে তুলতে পারি, তাহলে শুধু শুধু ল্যাবরেটরি ভ্যাকসিনকে বা চরণামৃতকে দোষ দিয়ে লাভ নেই। বিষয়টা খুব ভালো করে বোঝার প্রয়োজন আছে। সত্যজিৎ রায় গণশত্রু সিনেমাতে একটা দিক দেখিয়েছিলেন, আবার আরেকটা দিক সেটা কিন্তু উনি ফোকাস করেননি। হ্যাঁ, আরেকটা বিষয় এখানে আছে বিজ্ঞানের, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ বলতেন যে এনিথিং এক্সেস is poison. এটা স্বাস্থ্যক্ষেত্রেও প্রযোজ্য। এখানে বিজ্ঞানের একটা বিষয় আছে যে আমরা যদি অতিরিক্ত মেনটেন করি, অর্থাৎ যেটা হয় আপার সোসাইটিতে বা খুব ব্যায়াম ট্যায়াম করছে, যখন করোনা চলছে তখন যোগ ব্যায়াম করতেন প্রেম সুন্দর দাস, মাত্র তিন দিনের জ্বরে তার মৃত্যু হয়েছিল। এছাড়া অক্ষয় কুমার, মানে বোম্বাইতে বলে একমাত্র মানে জেনুইন ফিটনেস যে সমস্ত হিরোদের, অক্ষয় অজয় দেবগণের, আর বাদ বাকি সব ধাপ্পাবাজ, ওই জন্য ওষুধ খেয়ে তারা বেঁচে আছে, একজনও পুরো ফিট নয়, যা শুনি আর কি। আর বিভিন্ন রুগী, ঋত্বিক তো নার্ভের রুগী, তা সেটা ভিন্ন বিষয়। বিষয় হচ্ছে অক্ষয় কুমারও করোনায় অসুস্থ হয়েছিলেন, তিনি বেঁচে গেছেন। তাহলে এরা তো এত ফিটনেস মেনটেন করে, তাহলে এদের কেন এরকম হয়েছে? এটা বিজ্ঞান বলে যাদের অতিরিক্ত ইমিউনিটি বেশি তাদের হয় কি, শরীরে একটা সাইটোকাইন বলে একটা বিষয় আছে, সেইটা আর কি প্রডিউস হয় বেশি। এটা বিজ্ঞানের ভাষায় বলে ইমিউন কমপ্লেক্স মেডিয়েটেড কমপ্লিকেশন। অর্থাৎ আপনার শরীরে যে মানে অ্যান্টিজেন ঢুকলো জীবাণু, এবার শরীর করে কি অতিরিক্ত তার যে ইমিউনিটি সেটা তাকে জীবাণুকে মারতে যায়। এবার মারতে গিয়ে হয় কি, আমাদের যে সেল সেটাগুলোকে ধ্বংস করে ফেলে, এবং তার ফলে অনেক এরকম হয়েছে করোনার সময়, বা অনেকের এরকম হয়। এবং মেয়েদের বিশেষ করে ইমিউনিটি বেশি, ওই যে ডেঙ্গি ফেঙ্গিতে মেয়ে সাধারণত ইনফেকশাস ডিজিজে মেয়েরা বেশি মারা যায় শুনেছি। এটা হয় কেন? ওই মানে অতিরিক্ত ইমিউনিটির জন্য। এটা আবার একটা ভিন্ন বিষয়। আদ্যাপীঠে যে স্বামী স্ত্রীর যে ঝগড়া দেখলাম, আমি সেটা আগেও সত্যজিৎ রায়ের সিনেমার পরিপ্রেক্ষিতেও যা বুঝেছি। সিনেমাটা মূলত করা কিন্তু জীবাণু বা অসুস্থতা সেইটা মূলত আসল উদ্দেশ্য নয়, যেটা প্রকাশিত হয়নি, মানে যেটা বলে না, সেটা হচ্ছে কসমিক পাওয়ার। অর্থাৎ তুমি চরণামৃত খাচ্ছ কেন? ওটা তো একটা নোংরা জল, ওই নোংরা জল তুমি কেন খাচ্ছ? খেয়ে তোমার লাভ কি?
মূল বিষয়টা হচ্ছে এইটা, সেটা উচ্চারিত হয়নি বা উচ্চারিত হয় না, কিন্তু কসমিক পাওয়ার চরণামৃতের আছে কি নেই সেটা আবার ভিন্ন বিষয়, সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গ। সে প্রসঙ্গ থাক, যেটা মূল কথা সেটা হচ্ছে গতকাল আর কি ভদ্রমহিলা তার হাজব্যান্ডকে বলছেন যে আমি সায়েন্স নই, আমি প্রকৃতির মেয়ে, আর সায়েন্স তো প্রকৃতিতেই চলে। আর সেই ভদ্রলোকের সঙ্গে ক্যাচাল হচ্ছে চরণামৃত নিয়ে। আর কি করা যাবে, চরণামৃত খেতে আমার দুর্দান্ত লাগে। এক একটা মন্দিরের এক এক রকম আইটেম, কোনো কোনো বাড়িতেও খুব সুন্দর হয়। ওই জন্য চরণামৃত নিয়ে যে কেন মানুষ এত বিবাদ করে সত্যিই বুঝি না।